আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। নারায়ণগঞ্জ থেকে এক বোন প্রশ্ন করেছিলেন যে নফল রোজা রেখে যদি কোনো ওজোরবশত বা অসুস্থতার কারণে ভেঙে ফেলা হয়, তাহলে তা পরবর্তী দিনে কাজা আদায় করতে হবে কিনা। এ ব্যাপারে হযরত সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাই তার কিতাব মালাবুদ্দা মিনহুতে তিনি উল্লেখ করেছেন, নফল রোজা রাখলে তা পূর্ণ করা ওয়াজিব হয়ে যায়, তবে নফল রোজা ওজোরবশত ভেঙে ফেলা জায়েজ আছে। যদি কোনো ব্যক্তি নফল রোজা রেখে তা ওজোরবশত ভেঙে ফেলে, সেটা অতিথি আপ্যায়নের জন্য হোক অথবা নিজের রোগের কারণে হোক, তাহলে সে ভেঙে ফেলতে পারবে, তবে অন্য কোনো দিনে তাকে এই রোজাটি আবার কাজা আদায় করতে হবে। যেহেতু নফল রোজা রাখার পরে সেটা পূর্ণ করা ওয়াজিব হয়ে যায়, তাই ওয়াজিব আদায়ের করণার্থে তাকে এই নফল রোজাটি অন্য একদিন আদায় করতে হবে। আশা করি মাসালাটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।